নবী যেদিন জন্ম হয়েছিলেন, নবী যেদিন জন্ম হয়েছিলেন, এই নবীর জন্মটাকেই আরবি ভাষায় মিলাদুন নবী বলা হয়। নবীর জন্মকেই আরবি ভাষায় মিলাদুন নবী বলা হয়। আবু লাহাবে যখন নবীর জন্মের সংবাদ পাইল তার বান্দির মাধ্যমে, আবু লাহাবের বান্দির নাম আছিল সুয়াইবা। বান্দি সুয়াইবাই যখন আবু লাহাবরে নবীর জন্মের সংবাদ দিল, জন্ম হইছেন যেদিন ওই দিন, আবু লাহাব নবীর জন্মে খুশি হইয়া দুইটা আঙ্গুল দিয়া ইশারা কইরা বান্দিরে স্বাধীন কইরা দিল চিরজীবনের জন্য। বান্দি আজাদ কইরা দিছে, নিজের বান্দি। ঘটনা বুঝে থাকলে বলেন, আবু লাহাব নিজের বান্দি সুয়াইবারে সারা জীবনের লাগি আজাদ কইরা দিল নবীর জন্মে বেজার হইয়া না খুশি হইয়া? নবীর জন্মে খুশি দেখানি রে এরা কয় ঈদে মিলাদুন নবী। নবীর জন্মে খুশি দেখানি রে এরা কিটা কয়? ঈদে মিলাদুন। বুঝে থাকতে বলেন তো, এই দুনিয়াতে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবী উদযাপন করছে কে বলেন? নবীর জন্মে খুশি হইছে সর্বপ্রথম, এই দুনিয়াতে সর্বপ্রথম কে খুশি হইছে? আবু লাহাব। যেমন তেমন খুশি হইছে না বান্দি আজাদ কইরা দিছে খুশি হইয়া? বান্দি আজাদ কইরা দিছে খুশি হইয়া। এই হইল পৃথিবীর ইতিহাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্যে সর্বপ্রথম ঈদে মিলাদুন নবী পালন করার ইতিহাস। সর্বপ্রথম ঈদে মিলাদুন নবী পালন করার ইতিহাস। আবু লাহাব নবীর জন্মে খুশি হইয়া বান্দি সুয়াইবারে স্বাধীন কইরা দিছে, কিন্তু নবীর আদর্শ মানে না, সিরাতুন নবী মানে না, নবীর জীবন ইতিহাস মানে না। নবীর জীবন ইতিহাসের একদিনের ঘটনা। আল্লাহ নবীকে হুকুম দিলেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয়দেরকে মূর্তি পূজা না সারলে চিরস্থায়ী জাহান্নামের ভয় দেখান। আল্লাহর হুকুম পালন করার জন্য নবী পাহাড়ের টিলায় আরোহণ করলেন। আরোহণ করিয়া নিজের সমস্ত ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ডাকলেন। সব পাহাড়ের এক পাশে এসে সমবেত হইল। আবু লাহাবও সেখানে ছিল। জন্মের দিনের ঘটনা না জীবন ইতিহাসের ঘটনা?
জন্মের দিন তো মিলাদুন্নবী কয়, এই দিনের ঘটনা এখন কইতাছি না জীবন ইতিহাসের? জীবন ইতিহাসের। পাহাড়ের এক পাশে সবাই আইয়া জমল। নবী পাহাড়ের টিলার উপর দাঁড়াইয়া বললেন, তোমরা পাহাড়ের এক পাশে আছো, এই পাশে কি আছে দেখো, অন্য পাশে কি আছো দেখো না, আমি পাহাড়ের টিলার উপরে আছি, আমরা এই পাশে ওদিক, আমি এই পাশে ওদিকে, ওই পাশে ওদিকে। কাজেই তোমরা বলো তো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অন্য পাশ থেকে একদল মানুষ অস্ত্রশস্ত্র নিয়ে তোমাদের উপর হামলা করার জন্য আসতেছে, আমাকে বিশ্বাস করবে কিনা? আবু লাহাব সহ সবাই জবাব দিল, অবশ্যই বিশ্বাস করব, তুমি আল আমিন। ওই আবার আইছে আল আমিন। আল আমিন অর্থ সত্যবাদী, বিশ্বাস্য। আবু লাহাবও কইল, তুমি সত্যবাদী, তুমি যদি কও পাহাড়ের ওই পাশ থেকে শত্রু আসতেছে আমাদের উপর হামলা করার জন্য, আমরা অবশ্যই বিশ্বাস করব। তখন নবী বললেন, ঠিক তেমনি ভাবে তোমরা যেভাবে পাহাড়ের এই পাশে থেকে ওই পাশ দেখো না, তেমনি ভাবে তোমরা দুনিয়াতে থেকে আখেরাত দেখো না। আল্লাহ আমাকে দুনিয়াও দেখান, আখেরাতও দেখান। আমি দেখতেছি তোমরা যারা মূর্তি পূজা করো, আখেরাতে চিরকালের জন্য জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কাজেই আখেরাতের জাহান্নামের শাস্তি থেকে নাজাত পাইতে হইলে এক আল্লাহর ইবাদত স্বীকার করো, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো। তখন আবু লাহাব একটা পাথর হাতে নিয়ে নবীর মাথায় মারতে চাইল আর বলতে লাগলো, তাব্বাল্লাকা সাইরুল ইয়াউম আলিহাযা দাওতানা। হে আবু লাহাব, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাযা দাওতানা, হে মুহাম্মদ, এমন একটা অধর্ম কথা শোনানির লাগি আমরারে ডাইকিয়া সময় নষ্ট করছো, আল্লাহ তোমার সারা দিন নষ্ট করুক। আবু লাহাবের এই কথার জবাবে আল্লাহ পবিত্র কোরআনের পূর্ণ একটা সূরা নাজিল করছেন। সূরাটার নাম ওই সূরায়ে লাহাব। কার নামে? নামে আবু লাহাবের নামে। সেই সূরাতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, সায়াসলা নারান যাতা লাহাব, আবু লাহাবকে জাহান্নামের শিখাময় আগুন দিয়া চিরকাল জ্বালাইয়া শাস্তি দেওয়া হবে। আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী। সূরায়ে লাহাবে আল্লাহ ঘোষণা দিছেন, আবু লাহাব কতদিনের জাহান্নামী? চিরস্থায়ী জাহান্নামী। ঈদে মিলাদুন্নবী পালন না করার কারণে না কইরাও নবীর জন্মে খুশি দেখাইলে যদি জাহান্নাম থেকে বাঁচা যাইত, তোমরার আগে আবু লাহাব জাহান্নাম থেকে বাঁচতে পারত।
কাজেই মিলাদুন নবীর আনন্দ দেখাইয়া জাহান্নাম থেকে বাঁচা যায় না, জানের চেয়ে বেশি মহব্বত কইরা নবীরে জাহান্নাম থেকে বাঁচা যায় না, নবীর গুণ গাইয়া জাহান্নাম থেকে বাঁচা যায় না। জাহান্নাম থেকে বাঁচার একমাত্র পথ সিরাতুন নবীর আদর্শ পালন করো। সিরাতুন নবীর আদর্শ পালন। এই তিনটা জিনিসের ঠেলা অই আমরার সমাজো বেশি। কে নবীর গুণ বেশি গাইতো পারে, আর কে নবীর মহব্বত বেশি দেখাইতো পারে, আর কে নবীর মিলাদ উপলক্ষে আনন্দ প্রকাশ করতে পারে। এই তিনটা কাজের প্রতিযোগিতা চলছে আমাদের সমাজে। কত কাজের প্রতিযোগিতা? তিন কাজের। এক কাজ অইল নবীর গুণ গাওয়া, এক কাজ অইল নবীর মহব্বত দেখানি, আর এক কাজ অইল ঈদে মিলাদুন নবী পালন করা। প্রথমটা আবু জাহাল করছিল, জাহান্নাম থেকে বাঁচতে পারেনি। দ্বিতীয়টা আবু তালিব করেছিল, জাহান্নাম থেকে বাঁচতে পারেনি। তিন নম্বরটা আবু লাহাবে করেছিল, জাহান্নাম থেকে বাঁচতে পারেনি। পরিষ্কার হয়ে গেল, তরিকা বাদ দিয়া গুণ গাইলে জাহান্নামে ছাড়বে না তোমারে। তরিকা বাদ দিয়া নবীর মহব্বতে জান দিলে জাহান্নামের আগুন তোমাকে ছাড়বে না। নবীর তরিকা বাদ দিয়া, সিরাতুন নবী বাদ দিয়া, মিলাদুন নবী নিয়া নাচানাচি করলে আবু লাহাব যাবে যেখানে, তোমাকেও যেতে হবে সেখানে। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে নবীর তরিকা পালন করার তৌফিক দান করুন। বাকি রইল, যারা তরিকা পালন করে এরা নবীর গুণ গাইতো না নি? গাইতো। যারা নবীর তরিকা পালন করে এরা নবীরে মহব্বত করতো না নি? করতো। যারা নবীর তরিকা পালন করে এরা নবীর জন্মে খুশি অইতো না নি? অইতো। তবে তরিকা পালন করা আর বাকিগুলির উদাহরণ অইল সংখ্যা আর শূন্যের মতো। এক লেখিয়া ডাইনে শূন্য দিলে এক অই 10 হয়, এক অই 10 হয়। দুই শূন্য দিলে এক 100 হয়, তিন শূন্য দিলে এক হয় 1000, তিন শূন্য দিলে এক হয় 1000। এই একের ডাইনে তিনটা শূন্য দিয়া যখন দেখছে এক 1000 হইয়া গেছে, তখন সে মনে করল, তে আমার আর একের দরকার কি? শূন্য তিনটা রাখিয়া এক মিটাই লাইছে। কিতা রাখছে, কিতা মিটাইছে? এক মিটাইছে, শূন্য রাখছে। 1000 থেকে এক মিটাইলে আরো 999 থাকে না তিনটা ঘোড়ার ডিম থাকে? যেমন ভাবে বামে এক থাকলে শূন্যের দাম আছে, তেমনি ভাবে নবীর তরিকা থাকলে নবীর গুণ গাওয়ারও দাম আছে, মহব্বতেরও দাম আছে, নবীর জন্ম খুশি হওয়ারও দাম আছে। তুই সিরাতুন নবী ছাইরা দিছস, এক মিটাইয়া লাইছস, তোর তিনটা ঘোড়ার ডিম ছাড়া আর কিছু না।